ছাদের ফুল, সবজি, মানে সব কিছুই একটা অন্যরকম একটা বিষয় থাকে। এখানে মিষ্টি লাউয়ের কিছু ফুল ফুটেছিল, ফুলগুলা তুলতেছি। সে ফুল হচ্ছে খিচুড়ি দিয়ে আপনারা খেতে পারেন, বড়া বানিয়ে, খুবই সুস্বাদু বিষয়টা। এটা আমার ছোট্ট একটা ঝুড়ি। তো এখানে হচ্ছে বরবটি দেখেন গাছের গোড়ায় ধরে আছে। আসলে বরবটি এরকমই গাছের গোড়ায়, গাছের উপরের অংশে, মানে সব জায়গায় কম বেশি হচ্ছে একটা দুইটা ধরেই থাকবে। আর হচ্ছে আপনারা একটা বিষয় কাজ করবেন, সেটা হচ্ছে যে বরবটি গাছটা যখন মারা যাবে তার আগে আরেকটা চারা, মানে যখন অন্য একটা গাছে ফুল দেয়া শুরু করবে তখনই আরেকটা ক্যারেটের মধ্যে বরবটি গাছের চারা লাগিয়ে দিবেন। এতে করে হয় কি যে ওইটা হচ্ছে ধরা শেষ হয়ে গেলে, যে শেষ হয়ে গেল, তার পরবর্তীতে আবার আপনি মানে আবার নতুন করে পেতে থাকবেন। এরকম যেমন এই যে আমি লাগিয়েছি ডাঁটা শাকের বিচি আছে, আবার বরবটি গাছও দেখেন বড় হচ্ছে। ডাঁটা শাক, এগুলা ডাঁটা শাক হচ্ছে ছোট থাকতে খেয়ে ফেলি, তারপর বরবটি গাছ তার আপন মনে বড় হয়ে যায়। সিম মাশাল্লাহ বেশ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছে সিম। তো সিমগুলা অনেক বেশি টিকে না, তো মোটামুটি টিকতেছে, খাচ্ছি এরকম দুই একটা দুই একটা তুলে তুলে, এটা একটা ভালো। আবার ছাদের সবজিগুলোর একটা বিষয় হচ্ছে যে এগুলা যদি আপনি সিদ্ধ করেন, মানে সিদ্ধ দেওয়ার দেখবেন একদম মোমের মতো গলে যাচ্ছে সবজিগুলা। কারণ হচ্ছে এখানে কোনো হরমোন নাই, একটা অর্গানিক একটা বিষয় আছে, অর্গানিক বিষয়ের কারণেই হচ্ছে এরকম হয়। তো আমি সবসময় চেষ্টা করি যেন কোনো ধরনের রাসায়নিক সার বিষ না দেওয়ার বিষয়টা, কারণ রাসায়নিক বিষয়টা আসলে একটু জটিল। যদিও এটা ফুল এবং ফল দুইটাই বৃদ্ধি করে, কিন্তু আসলে খাওয়ার কতটা উপযোগী এটা আসলে একটা বিষয়, ভাবার একটা বিষয়। এই সিমগুলা হচ্ছে খুবই ভালো। আমার শসা ধরেছে, হয়তো দুই একদিন পরে তুলতে পারবো। দেখেন বরবটি কোথায় এসে গেছে, একদম মিষ্টি লাউয়ের পাতার উপর। তো আমি দেখি নাই, হঠাৎ করে দেখলাম, তো বেশ বড় হয়ে গেছে এটা।